আলাইকুম। আজকে নিয়ে এলাম পূজার লাস্ট অফার নিয়ে, ঠিক আছে? দুইটা ব্যাগ একসাথে পারচেস করলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
ফার্স্টেই একটা ব্যাগ দেখাই, ইমিলি লোরানের অরিজিনাল একটা ব্যাগ। এটা মেটালের কালারগুলো ফেড হবে না, অরিজিনাল একটা ব্যাগ। এটা কিন্তু আপনি মন মতন ইউজ করতে পারবেন। আর এটা যখন আপনি এটা বুকেও কিন্তু এভাবে রাখা ইউজ করতে পারবেন। এখানে দুইটা আপনার চেন পাবেন, ইমিলি লোরানের অরিজিনাল একটা ব্র্যান্ডের শু করা থাকবে। আর এটা মেটেরিয়ালটা হলো আপনার যে একদম ওয়াশ লেদারের ভিতরে থাকবে সব, এবং লেদার কোয়ালিটি অনেক ভালো।
আর্টিফিশিয়াল লেদারের মধ্যে থাকবে।
এগুলো লাক্সারি একটা প্রোডাক্ট এবং এটা প্রাইসটা পড়বে মাত্র দুই হাজার পাঁচশো টাকা, পঁচিশশো টাকা। একদম প্রিমিয়ামের ভিতরে লাক্সারি কালেকশন, প্রিমিয়ামের ভিতরে থাকবে। প্রত্যেকটা রানার জিপার আপনার ব্র্যান্ডিং শু করা থাকবে।
এখানেও কিন্তু এই যে এমিলি লরেন লেখা আছে, ঠিক আছে?
হ্যাঁ, আবার এখানে লেদারের উপরেও আপনার প্রিন্ট করা আছে, লেদারের উপরে।
এখানেও এই যে এমিলি লরেন দেখেছেন?
হ্যাঁ, একদম এখানেও কিন্তু চেন চেম্বার করা থাকবে। যারা একটু প্রিমিয়াম লাক্সারি কিছু চাচ্ছেন নিয়ে নেবেন ফাহিমা ব্যাগ কালেকশন থেকে, মাত্র দুই হাজার পাঁচশো টাকা, পঁচিশশো টাকা। তিনের নিচে পাবেন না। আপনারা বসুন্ধরা থেকে কিনলে চার হাজার পাঁচ হাজার পর্যন্ত ওনারা বিক্রি করে। আসলে ওনাদের আনা খরচের উপরে ওদের ডিফেন্স করে, যারা হোলসেল করে ওই প্রাইসটা থাকে। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। দেখা দিই আবার রিস্টক হয়েছে, আপুরা যারা পান নাই অর্ডার দিয়ে পাঁচটা কালার আছে, হয়তো পনেরো জন পাবেন। এটা দুইটা চেন চেম্বার করা থাকবে ফ্রন্ট সাইডে, আর ব্যাক সাইডে একটা জিপার চেম্বার থাকবে, একদম ইনটেক, এই জন্য ইনটেক এইভাবে রয়েছে। এটা জুল পাবেন প্রত্যেকটার সাথে। আবার ইনার স্পেসও ভালো, সফট মেটেরিয়াল, অরিজিনাল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এই যে দেখেন এখানে কাপড়টা অনেক সুন্দর, এগুলা কিন্তু লোকাল কোনো প্রোডাক্ট না। লং বেল্টও পাবেন, প্রাইস থাকবে এক হাজার টাকা। আপনি এই হাজার টাকা একদম প্রিমিয়ামের ভিতরে পাবেন। এটা পঁচিশটা পাবেন মাত্র এক হাজার টাকা। পঁচিশটা ব্যাগ পাবেন পাঁচটা কালারে বা চারটা কালারে এরকম থাকবে। এই কালারটা তো অনেক সুন্দর, অ্যাশ কালারটা মোবাইলে আরো লাক্সারি লাগবে। প্রাইস থাকবে মাত্র, এটা বেশি বড় না ছোট না, যারা বের হলে ইজিলি ক্রস বডি করেও নিতে পারবেন, হ্যাঁ ইজি ক্যারির জন্য।
স্পেস বেশি থাকবে কিন্তু, ছোটর মধ্যে স্পেস অনেক, ঠিক আছে?
প্রাইস থাকবে এক হাজার করে। বলে দিই, এগুলা কিন্তু সতেরোশো টাকা কিনা ছিল, এখনো সতেরোশো আঠারোশো টাকা কিনা। এই যে দেখেন আমার কাছে একটা কালারেই বা দুইটা কালার পাবেন। এই যে দেখেন অনেক সুন্দর ব্যাগ, প্রাইস থাকবে লং বেল পাবেন এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। যারা চাচ্ছেন নিয়ে নেবেন এক হাজার টাকা। এটা এক পিসই পাবেন, আর ওইটা পাবেন দুই তিন পিস, প্রাইস থাকবে এক হাজার করে। অরিজিনাল একটা ব্যাগ দেখাই, এটা কিন্তু আঠাইশশো টাকা ছিল, এখন আঠাইশশো টাকায়। যে দেখেন ফ্রন্ট সাইডে রিবন করা থাকবে, এটা তিনজন পাবেন। এখানে লুচুসানের ব্র্যান্ডিং শু করা আছে, একদম প্রিমিয়াম। এখানে রানার জিপারে ব্র্যান্ডিং করা থাকবে। আপনার স্পেস পাবেন, এখানে চেম্বার, এখানে চেম্বার, এখানে চেম্বার, অরিজিনাল ডাস্টি ব্যাগ, সবকিছু সেম পাবেন যেটা বাহির থেকে আসে। লং বেল সবকিছু পাবেন, মাত্র প্রাইস থাকবে পনেরোশো টাকা। যার লাগবে পাবেন মাত্র পনেরোশো টাকা, সফট মেটেরিয়ালের ভিতরে। আর এটা হলো চ্যানেলের, এটা আবার স্টক হয়েছে আলহামদুলিল্লাহ। এই ব্যাগগুলা কিন্তু দুই হাজার টাকা সবাই বিক্রি করতেছে, আমার দশটা বা পনেরো জন পাবেন। একদম মেটেরিয়ালটা সফট মেটেরিয়াল, এখানে প্যারিসের একটা লোগো দেওয়া থাকবে। আর এগুলো মেটালের কালারগুলো ফেট হবে না, সফট মেটেরিয়াল, দুই সাইডে দুইটা ম্যাগনেট চেম্বার আর ইনার স্পেস। আমাদের লোকাল কোনো প্রোডাক্ট নাই, আপনার বুঝে শুনে অর্ডার দিবেন। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। যার লাগবে সাইজও আমি বলে দিই, লেন্থ এগারো, হাইট হলো নয় ইঞ্চি, একদম ইনটেক পাবেন, সবগুলা প্রোডাক্টে ইনটেক যাবে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, হাজার টাকা। এটা এটার উপর রাখো, হ্যাঁ পরে চলে যাবো। মাত্র এক হাজার টাকা, যার লাগবে নিয়ে নেবেন। এটা ধরো, এই যেটা হলো ব্ল্যাক কালার, রাফ ইউজের জন্য এগুলো মন মতন ইউজ করতে পারবেন। আর এটার সাথে লং বেল্টের কোনো দরকার নাই, আপনি ডাইরেক্ট কাঁধে ক্যারি করতে পারবেন, মাত্র এক হাজার টাকা। গ্লেজি টাইপের এই ব্যাগগুলো আলহামদুলিল্লাহ অনেক অর্ডার হয়েছে। এটা লেন্থ হলো এইট, হাইট হলো এইট, যে কোনো পারপাসে প্যাটার্ন উপরে গ্লেজি টাইপ করা। আর এটা ক্রস বডি করে নেবেন, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এই যে দেখেন পার্পেল কালার, আর হলো আপনার এই কালারটা থাকবে, দুইটা কালারই সুন্দর, লাইট ডিপ কালার, মাত্র দুই হাজার টাকা।
কালার দেখেন,
যার যে কালারটা লাগবে মাত্র দুই হাজার টাকা নিয়ে নিন, এক হাজার টাকা করে।
ধরেন
এই যে এখানে চেম্বার, দুই সাইডে দুইটা লং বেল্ট পাবেন, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। যার লাগবে নিয়ে নেবেন, মাত্র এক হাজার টাকা, অনেক সুন্দর। এটার প্রাইস পড়বে কিছু অলঙ্কার মাত্র বারোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন, একদম লাক্সারি একটা ব্যাগ, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। আচ্ছা এক হাজার করে দিয়ে দিলাম, এই দুই পিসে আছে তো এই জন্য এক হাজার করে। আপুরা দুই পিসে আছে এক হাজার করে, এক হাজার করে দুইশো তিনশো টাকা লস, তারপরে দিয়ে দিলাম।
ধরেন দুইটা একসাথে, আবার এই দুই পিস আছে মাত্র এক হাজার করে পেয়ে যাচ্ছেন।
ওয়াইএসএল এর ফ্রেডি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, এগুলা প্রাইস পড়বে দুই হাজার টাকা। এটার সাথে একটা বক্স পাবেন, প্রাইস থাকবে দুই হাজার টাকা। অনেক স্পেস বক্স থাকবে।
আচ্ছা, এই ব্যাগটার সাথে কিন্তু একটা বক্সও পেয়ে যাবেন, ঠিক আছে?
এটা হলো অফ হোয়াইট কালার,
দেখেন কি কালারটা কি সুন্দর, দেখেছেন?
এটা তিনটা কালার প্রাইস থাকবে এক হাজার টাকা। এটা একটু yellow shade colour, golden biscuit colour, দুইটা চেম্বার পাবেন, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। যার লাগবে নিয়ে নেবেন এক হাজার। এই যে এটা হলো কপি কালার, এটা হলো আপনার গ্রে কালার, এস টাইপের কালার। আজকে এই ব্যাগ হাতে পায়ে আপু রিভিউ দিচ্ছে আলহামদুলিল্লাহ। দুইটা কালার পাবেন এক হাজার করে কালার পাবেন। এটা এলবি ইয়া ভ্যালেন্টিনো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, অনেক সুন্দর, এগুলো অনেক দামি প্রোডাক্ট। আপনার বেল্টটা এরকম পাবেন, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। ক্রচ ব্যাগ ইনটেক পাবেন, এরকম দুইটা চেইন চেম্বার পাবেন, প্রাইস থাকবে মাত্র এক হাজার করে। এটা ওয়াইএসএল এর একদম শেষ পর্যায়ে, এটা মোটা একটা ক্রস বডি বেল্ট পাবেন, এই যে দেখেন ইজিলি কাঁধে ক্যারি করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র দুই হাজার এক হাজার চারশো টাকা, চোদ্দশো টাকা। একদম অরিজিনাল একটা ব্যাগ, এগুলো সতেরোশো আঠারোশো টাকা নিচে পাবেন না, মাত্র চোদ্দশো টাকা।
প্রাইস থাকছে অনলি চোদ্দশো টাকা, ঠিক আছে?
আর এটা একটু বড় সাইজের, এই যে চোদ্দ চোদ্দশো টাকা একটা কালার, অনেক পেটি ব্যাগ, মাত্র চোদ্দশো টাকা।
শ্যানেলের আরেকটা কালার আছে,
যার লাগবে প্রোডাক্ট একদম ইনটেক পাবেন, হাতে পাইলে টাকা দিবেন মাত্র নয়শো টাকা, নাইন হান্ড্রেড টাকা। হোয়াইট কালার মাত্র নয়শো টাকা, যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন। তিনটা কালার দেখাই দিই, এগুলো আপনার প্রিন্ট করা, প্রত্যেকটা এরকম প্রিন্টের উপরে থাকবে, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। এগুলো আপনার মন মতন ইউজ করতে পারবেন এক হাজার। যার যে প্রিন্টটা পছন্দ এভাবে স্ক্রিনশট দিয়ে দিন। আর এই ব্যাগগুলো অনেক বিক্রি করছি আলহামদুলিল্লাহ, দুই তিন পিস আছে, আপনারা চাইলে নিতে পারবেন। দুই পিস তিন পিস কালার আর কি, দুই তিনটা কালার। এই যে দেখেন অলঙ্কার, এগুলো চোদ্দশো টাকা। কালার অনেক আপুরা বলে চেন নষ্ট হবে কিনা, কালার গ্যারান্টি আছে, কালার নষ্ট হবে না। আর এটা মেটালের কালারগুলো এক্সচেঞ্জ হবে না। প্রাইস থাকবে চোদ্দশো টাকা, বুঝে শুনে অর্ডার। এই যে অ্যাশ কালারটা, এটা অনেক সুন্দর একটা কালার, মাত্র চোদ্দশো টাকা। অনেক প্রেটি একটা ব্যাগ, মাত্র চোদ্দশো টাকা। সবার ফেভারিট আরেকটা কালারও আছে, ব্ল্যাক কালার, যার লাগবে নিয়ে নেবেন, চোদ্দশো টাকা, অনলি চোদ্দশো টাকা। তুইলা হোলসেল করছি, রিটেল করছি আল্লাহ আল্লাহ রহমতে। এই যে দেখেন এটা কুইন এলিজাবেথ অরিজিনাল, এই কুইন এলিজাবেথের লোগো পাবেন, আর যেটা লোকাল এগুলা পাবেন না।
কুইন এলিজাবেথের লোগো দেয়া।
লোকালটা একদম ভিতরে আপনার কাপড় দেখলে বুঝতে পারবেন, আমাদের কাছে লোকাল নাই, মাত্র পনেরোশো টাকা। অনেক প্রেটি, আর লোকালগুলো এক হাজার টাকা বিক্রি করে, এটা পনেরোশো টাকা, যেটা অরিজিনাল লেন্থ হলো দশ বাই সাড়ে ছয় ইঞ্চি, মানে সাত ইঞ্চি। প্রাইস যে একটা কালার পনেরোশো টাকা, অনেক প্রেটি একটা ব্যাগ। এটা হলো আপনার একটু পিঙ্কিশ কালার, অনেক প্রেটি, মাত্র পনেরোশো টাকা।
Pink colour,
আজকে আনছে এক পিসি পাইছে একদম। এটা ফ্রন্ট সাইডটা এরকম এমব্রয়ডারি কাজ করা, হাতের কাজ করা, আর মেটালের কালারগুলো কিসবিলার অরিজিনাল একটা ব্যাগ, এখানে রিপিট করা থাকবে এবং এটা আপনার কিসবিলার লোগো দেওয়া থাকবে। এই যে কিসবিলার সবকিছু টেকমার্ক করা থাকবে, আর এখানে আপনার কিসবিলা দেওয়া থাকবে। আর ইনার স্পেস এরকম থাকবে, বড় সাইজের একটা ওয়ালেট পাবেন তিন হাজার টাকা, তিন হাজার টাকা কিসবিলার এই মডেলটা পাবেন। তিনটা কালার দেখাই দিই মিস আলিটার, এগুলা বেশি পাবেন না।
মিস আলিটা।
যারা যারা এই ব্যাগগুলা নিছেন অবশ্যই জানেন কিরকম রিভিউ আছে। আর এই ব্যাগগুলা মন মতন ইনটেক পাবেন হাতে। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। আপুরা এইসব ব্যাগ নিলে জিতবেন ইনশাল্লাহ। আপনারা যারা টাকার ভয় পাচ্ছেন এই ব্যাগগুলো, এটা বড় সাইজ, জিতবেন, চেম্বারও বেশি পাবেন। এটার ভিতরে পানির বোতল, ছাতা খাতা সবকিছু ক্যারি করতে পারবেন মোটামুটি। আপনি চাইলে ক্যারি করতে পারবেন, আবার বড় করেও নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। এগুলা বেশি দেখাইতেছি যেহেতু অনেকগুলা রিস্টক হয়েছে। এই কিসবিলা ব্যাগটা মনে হয় আমার কাছে পঞ্চাশ পিস আছে, আপনারা নিয়ে নিতে পারবেন। যারা স্টুডেন্ট বাজেটের একদম ব্র্যান্ডের অরিজিনাল একটা প্রোডাক্ট চাচ্ছেন, টু ইন ওয়ান, এটার সাথে একটা ওয়ালেট পাবেন, বেবি ওয়ালেট, এটাও বড় ছোট করতে পারবেন কিসবিলা ব্র্যান্ডের। এগুলা কিন্তু মেটালের কালারগুলা চেঞ্জ হবে না, এখানে কালারগুলা কিসবিলার ফেট হবে না। এখানে খুললে আপনার এইটা কিন্তু এরকম থাকবে। এই যে দেখেন চেইনের এখানে কিসবিলা লেখা থাকবে, অরিজিনাল দুবাই সিরিজের, একদম সেম বড় সাইজের ওয়ালেট পাবেন, সেম ম্যাচিং করা ওয়ালেট। যারা টু ইন ওয়ান চাচ্ছেন, এই যে দেখেন আপনার কিসবিলার এখানেও চিল সাপোর্ট সবকিছু পাবেন। এটা স্লিমিং টাইপের ব্যাগ, সবাই আঠাশশো তিন হাজার পর্যন্ত বিক্রি করতেছে। আমার এখানে এই নিউ শিপমেন্টের অনেকগুলা ব্যাগ আছে, এই জন্য এই অফার প্রাইজে মাত্র দুই হাজার টাকা, অনলি দুই, একদম নতুন। যারা যে কালারটা লাগবে, এটা কপি কালার, এটা নতুন কালারটা আসছে, মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা।
হুম হুম
টু ইন ওয়ান একটা ব্যাগ পাচ্ছেন এবং দুইটা একসাথে যে কোনো ছোট বড় দুইটা নিলে এই চার্জটা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন ইনশাল্লাহ। এই যে আরেকটা কালার, লাস্ট ওয়ান হলো ব্ল্যাক কালার, সবার ফেভারিট একটা কালার। একটা কালার ছিল, একটা কালার দেখা যায়, এটা একটু black pinkish colour, leather quality অনেক ভালো, সফট লেদার কোয়ালিটি এক হাজার। আর এটা দুইটা কালারই দেখা যায়, দুইটা মডেল, প্রাইস থাকবে মাত্র মেটালের কালারগুলো যাবে না তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা। এটারও একটু মডেলটা ভিন্ন। আর পুরা বলছিলেন যে ভাইয়া এটা একটু খুলে দেখায়েন, এই যে এটা চেন কিন্তু এরকম থাকবে ইনশাল্লাহ। আর এটা হলো একটা স্টাইল আর কি, ইউরোপে যেরকম স্টাইল করে এরকম দেওয়া, তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা। ক্রিস্টাল অলংকার একটা ব্যাগ, অরিজিনাল একটা ব্যাগ, তিনটা কালার। এই যে দেখেন এই ব্যাগ আপনার লাক্সারি একটা ব্যাগ, এটা ক্রিস্টাল মেটালের কালারগুলো থাকবে এরকম, আর এটা হলো এরকম থাকবে। আপনি যে কোনো পারপাস ইউজ করতে পারবেন, আপনি ছুটে যাবেন এটা নিয়ে যেতে পারবেন, পার্টিতে যেতে পারবেন। অনেক প্রেটি একটা ব্যাগ, লাক্সারি একটা ব্যাগ। এখানে ব্র্যান্ডের নাম লেখা আছে। আলহামদুলিল্লাহ আজকে বিক্রি হয়েছে। এখানে একটা লং স্টেপ পাবেন, ওদের যেখান থেকে আছে ওইটাও দেওয়া আছে, অরিজিনাল একটা ব্যাগ।
আর এখানেও আপনার সব ব্র্যান্ডের শু করা থাকবে, যেহেতু আমাদের বাহিরের প্রোডাক্ট। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা। এই যে আরেকটা ব্ল্যাক কালার, মাত্র দুই হাজার টাকা, একদম ইনটেক পাবেন আলহামদুলিল্লাহ। আর এই কালারটা পাবেন, আরেকটা কালার মেবি আছে, ওইটা গুডাউনে আছে, নিতে পারবেন ওইটা। লোডানের একটা ব্যাগ দেখায়, এটা বই ছাতা ল্যাপটপ সবকিছু ক্যারি করতে পারবেন। আর এটা কালার, এটা এটা এরকম থাকবে, এই যে দেখেন কত সুন্দর দেখছেন। আর এখানে আরেকটা ইয়া দেওয়া থাকবে। প্রাইস থাকবে মাত্র আঠাইশশো টাকা। আচ্ছা, আজকের জন্য ছাব্বিশশো টাকা দিয়ে দিলাম, দুশো টাকা ডিসকাউন্ট আরো দিয়ে দিলাম। তারপরেও দুইটা ব্যাগ নিলে ডেলিভারি চার্জটাও ফ্রি থাকে, আপনারা জানেন। মাত্র ছাব্বিশশো টাকা, লং বেল পাবেন, সলিডের উপরে থাকবে মাত্র। এটাও কিন্তু হাতে কাজ করা, চাইনারা এটা হাতে কাজ করে দিছে। এটা ফ্যাশনের একটা ব্যাগ, আর এটা এরকম থাকবে। এটার ভিতরে আপনি অনেক কিছু ক্যারি করতে পারবেন, লাক্সারি একটা ব্যাগ। এটার আপনি খুললে এখানে একটা চেম্বার পাবেন, এখানে একটা চেম্বার পাবেন। অনেক দামি একটা ব্যাগ, আপনারা নিজেরাও জানেন কত কমফোর্টেবল, এবং সাইজটাও কিন্তু ছোট না, আপনি বই ছাতা নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা। বাংলার বুকে নাই জন্ম হয় নাই কেউ যে ব্যাগ ষোলোশো টাকা। আরেকটা কালার, আপনারা এইসব ব্যাগ নিলে জিতবেন ইনশাল্লাহ, ষোলোশো টাকা ছিল। এই যে আমি দেখাই সফটনেস, ভিতরে আপনি চেম্বার পাবেন অপশন, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা ব্যাক পার্টের চেম্বার পাবেন, লং স্ট্রিপ পাবেন। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। আপনারা কিন্তু এগুলা হোলসেল প্রাইজে আপনারা এক পিস পারচেজ করতে পারবেন। যে অনেক আপুরা বলে শুধু খালি কি হোলসেল করেন কিনা, আপনারা কিন্তু রিটেলও নিতে পারবেন, আর হোলসেলের জন্য প্রাইসটাও আলাদা থাকবে। কিসবিলার দুইটা ব্যাগ আছে দেখাই দেই। কিসবিলা ব্যাগ, এগুলা প্রাইস পড়বে মাত্র দুই হাজার দুইশো টাকা, তেইশ বাইশশো টাকা এগুলা প্রাইস পড়বে। এই যে আর একটা অনেক এই ব্যাগ আড়াইশো টাকা কিনা এখন বর্তমান বাজারে, মাত্র দুই হাজার টাকা। দুইটা কালার দুইজন পাবেন মাত্র। ঠিক একটা মডেল দেখাই, এই মডেলটা একদম ইউনিক। এই মডেলটা আজকে আমার এখানে রেস্টক হয়েছে। কালার অপশন আছে ছয়টা, আমি চারটা পাঁচটা কালার দেখাই দিই। এই ফিতার কালারগুলো নষ্ট হবে না। এখানে ফ্রন্ট সাইডটা এরকম থাকবে, ক্লাসিক শু করা আছে, আর লেদার কোয়ালিটিটাও অনেক ভালো হবে। এগুলা অরিজিনাল একটা ক্লাসিক ব্র্যান্ডের প্রোডাক্ট। এটা সেম ব্যাগটা কিন্তু তিন হাজার পর্যন্ত সবাই বিক্রি করতেছে, আমার এখানে পাবেন দুই হাজার চারশো চব্বিশশো টাকা। অনেক, এটা বেশি বড় না বেশি ছোট না, এটা একটু গ্রে টাইপের কালার, একটু শ্যামলা কালার বলে। এই যে দেখেন অনেক ইউনিক। আর এটা হলো বেজ কালার, খাকি কালার, এক একটা কালার এক এক ধরনের সুন্দর। আর এটা লেদার কোয়ালিটি টপ মাস্ট কোয়ালিটির হবে, লেদার কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট আপনারা জিতবেন। আমি যে প্রাইজে দিচ্ছি আপনারা কিন্তু হোলসেলেও সিমিলার প্রাইজেই পাচ্ছেন। একদম প্রেটি একটা ব্যাগ ইনশাল্লাহ, ক্লাসিকের অরিজিনাল একটা ব্যাগ, প্রাইস দুই হাজার চারশো টাকা। এটাও একজনই পাবেন আঠারোশো টাকা। এটার কালার অনেকগুলা কালার ছিল, আবার আসবে ইনশাল্লাহ, তখন আপনারা নিতে পারবেন। এটাও নিলে যার পছন্দ নিয়ে নেবেন। মাত্র এটা একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, মাত্র আঠারোশো টাকা, প্রিমিয়ামের ভিতরে থাকবে। স্টোরি বার্চের একটা বক্সের ব্যাগ দেখাই দিই, অনেক সুন্দর একটা ব্যাগ। এটার অনেক আপুরা ডিটেলস জানতে চাচ্ছিলেন যে ভাই এটার ব্যাক সাইডটা এরকম থাকবে সলিড, আর এটার এখানে ইনটেক পাবেন, এগুলা লং বেল পাবেন। এখানেও কিন্তু মেটালের কালারটা এরকম এন্টিক কালার দেওয়া থাকবে। আর এখানে পাঞ্চ করলে আপনার মোটা একটা লং বেল পাবেন।
আর এখানেও কিন্তু মেটালের ভিতরেও দেখেন টরি বার্চ দেখা আছে অরিজিনাল। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। যার লাগবে নিয়ে নেবেন, যার লাগবে এই বক্স প্রিমিয়াম একটা বক্স পাবেন, একটা কালার পাঁচজন বা ছয়জন পাবেন লাস্ট। থ্রি কালেকশন, যারা একটু প্রিমিয়ামের ভিতরে চাচ্ছেন, এটা প্রাডা ব্র্যান্ডের একটা বড় সাইজের ব্যাগ। এটা লেন্থ হলো চোদ্দ, হাইট হলো আপনার দশ ইঞ্চি। এটা ল্যাপটপও ক্যারি করতে পারবেন। আর এগুলো মেটালের কালারগুলো যাবে না। এই যে দেখেন এখানেও কালার দেওয়া থাকবে, লং বেল্টও পাবেন। প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা। যার লাগবে নিয়ে নেবেন মাত্র। এই যে একটা মেরুন কালার, এটা মেরুন কালার, এটা মাস্টার কালার, সবগুলার সাথে কিন্তু আপনি এরকম একটা লং ইয়া পাবেন, ঝুল পাবেন। এই যে এটা বেজ কালার, খাকি কালার, একদম পেটি একটা ব্যাগ। এটা লাইট হোয়াইটের ভিতরে পাবেন, ওজন একদম হালকা হবে এবং জিপারে ব্র্যান্ডের নাম শু করা আছে। মাত্র দুই হাজার দুইশো টাকা। এই মডেলটা দেখাই দিই, যারা এই ব্যাগগুলো অর্ডার দিয়ে পান নাই নিয়ে নিতে পারবেন। এটা একটু বেজ কালার, অনেক প্রেটি। আপনি দেখেন এটা হাতে দেখেন কত সুন্দর, এটা কাজ করে আপনার ইয়া করে দিছে ইউনিক শেপের ভিতরে। আর এটা ব্যাক সাইডটাও একটা চেম্বার পাবেন, এত বড় না এত ছোট না, এরকম পাবেন প্রায় সাতাইশশো টাকা। এই ব্যাগ সাতাইশশো নিচে কেউ সেল, যারা হোলসেল দোকান ওরাও কিন্তু এখন আঠাইশশো সাতাইশশো বিক্রি করে, একদম চকবাজার হোলসেল করে, তারাও কিন্তু এর থেকে বেশি বিক্রি করে। এই যে ইমিলি লোরান ব্যাগ সব দোকানে অ্যাভেলেবেল পাবেন না, অরিজিনালটা আমাদের কাছেই পাবেন ইনশাল্লাহ। বুটনের মালগুলো চলে আসছে ইনশাল্লাহ, আপনারা সামনের সপ্তাহে ভিডিও পাবেন। একটা টপ মাস্ট কোয়ালিটির একটা ব্যাগ, ক্লাসিক ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এগুলা মেটালের কালারগুলো ফেড হবে না, যেটা অরিজিনাল এটার এটার সাথে এরকম পাবেন। আর যেটা অরিজিনাল আপনি হাতে দলে ফিল করতে পারবেন যে কত প্রেটি। দুই সাইডে দুইটা ম্যাগনেট চেম্বার থাকবে, আর এখানে রিপিট দেওয়া থাকবে। প্রাইস থাকবে দুই হাজার চারশো টাকা। এক পাচ্ছেন, আরো কালার অপশন চাইলে নিয়ে নিতে পারবেন, ব্ল্যাক, গ্রিন, অনেকগুলো কালার অপশন পাই। এটাও প্রাইস, এটা সবগুলা কালার সোল্ড আউট আলহামদুলিল্লাহ। আপুর ভিডিও দেওয়ার সাথে সাথে সবগুলা কালার সোল্ড আউট। আপনি তো দেখছেন যে নেক্সট ভিডিওতে করছিলাম ইনশাল্লাহ। প্রাইস পড়বে মাত্র সাতাইশশো টাকা। যার লাগবে নিয়ে নেবেন। এগুলার সাথে লং বেল্টের কোনো প্রয়োজন নাই, চেম্বার অপশনও বেশি, সাতাইশশো টাকা। পিসি আছে দেখাই দিই এক হাজার টাকা। এ ব্যাগ অর্ডার, তারপরে দেখাই দিলাম পার্পেল কালারের উপরে থাকবে অ্যাশ কালার, এটা মাত্র এক হাজার টাকা। এই মডেলটা ইউনিক একটা মডেল। আর এটার সাথেও আপনি একটা কয়েন পার্স পাবেন, এখানে পাঞ্চ করলে এই কয়েন পার্সটা আপনার খুলেও আপনি ইউজ করতে পারবেন, এটা খুলে ভিতরে রেখে ইউজ করতে পারবেন। আর এগুলা রিপিটেড কালারগুলো ফেট হবে না। ইমিলির এখানে দেখেন কত ইউনিক শেপ করা একটা প্রেটি একটা ইমিলির, এখানে মেটালের কালার থাকবে, এখানে কালার দেওয়া থাকবে। আবার আপনার যখন ব্যাক সাইডটা দেখবেন সলিডের উপরে থাকবে, একদম প্রেটি একটা ব্যাগ, এখানে ওইরকম থাকবে। প্রাইস থাকবে মাত্র আঠাইশশো টাকা। যার লাগবে এটা কিন্তু চৌত্রিশশো আটত্রিশশো টাকার ব্যাগ, আজকের জন্য মাত্র আঠাইশশো টাকা। ইমিলি লোরানের ব্যাগ, যারা টপ মাস্ট কোয়ালিটির একদম সিমিলার ব্যাগ চাচ্ছেন যে আপনার হাতের থেকে ব্যাগের ফোকাস করবে ফেসের থেকে, ওইরকম টাইপের ব্যাগ যারা চাচ্ছেন নিয়ে নিবেন। এই যে দেখেন কত কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র আঠাইশশো টাকা। যার লাগবে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ইনশাল্লাহ, মাত্র আঠাইশশো টাকা। দেখা যায় এটা হলো কপি বেজ কালার, এগুলা কিসবিলার অরিজিনাল একটা ব্যাগ, দুই হাজার তিনশো টাকা। এটা শেপটা অনেক প্রেটি, আপনি হাতে ক্যারি করলে আপনি বুঝতে পারবেন। হয়তো আমাদের ওই রকম সিস্টেম নাই, নাহলে শুট করে দেখাই দিতাম। প্রাইস থাকবে দুই হাজার তিনশো টাকা। যার লাগবে নিয়ে নেবেন, আপু বললে শুট করে দেখাবো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে।
ঠিক আছে, দুই হাজার।
আমাদের কিন্তু কালকে আপু খোলা আছে, অনেকে বলতেছে পূজার জন্য বন্ধ দিবে কিনা, আমাদের মার্কেট বন্ধ না, আপনারা কালকে চলে আসতে পারবেন। আউটলেটে যারা আসবেন, ফিজিক্যালি যারা ব্যাগ দেখতে চাচ্ছেন যে আমরা দোকান থেকে হাতে নিব, নিতে পারবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।